হ্যালো এভরিওয়ান, Krishna village লাইফে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও এখন একটু ভালো আছি আপনাদের আশীর্বাদে। সকালে ঘুম থেকে উঠে তো ব্রাশ করে নিয়েছিলাম, তারপর চা করে নিজে খেয়ে নিয়েছিলাম এবং শ্বশুরমশাই এবং ছেলেটাকে দিয়ে দিয়েছিলাম। আর আনন্দ তো চা খায় না। তারপর ঘরের মেঝে বেরান্ডা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি চলে এসেছি উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করার জন্য। আর মেয়েদের তো ভোর থেকে উঠে রাত অবধি কাজের শেষই নেই, ঘরে বাইরে সমানে কাজ। বাড়ির কাজ তো আছে, রান্না বান্না, খাওয়া দাওয়া, ঝাঁটপাট, ধোয়া মোছা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারপর বাড়ির বাইরে আবার স্কুলের কাজ। কিন্তু ঘরে বাইরে স্কুলে সমানে সকাল থেকে সন্ধ্যা অবধি পরিশ্রম করার পর দিনের শেষে মেয়েদেরকে কথা শুনতেই হয়। জানেন তো, যতই কাজ করি, বাড়িতে কাজ করি, তারপর স্কুলে কাজ করি, কিন্তু দিনের শেষে মেয়েদেরকে কথা শুনতে হয়, আমাকেও শুনতে হয়। প্রত্যেক মেয়েদেরই আশা করি এরকমই হয়, আমার জীবনটাও সেই রকমই। যতই কাজ করো, যতই করো, একটু কিছু খামতি হলেই তখন মেয়েদেরকে কথা শুনতে হয়। মেয়েদের জীবনটা জানি না কেমন, কীভাবে মেয়েরা এত কিছু সহ্য করতে পারে। এখন দেখুন, আমার তো ঝাড় দেওয়া হয়ে গেছিলো, তারপর থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, আর আবার গ্যাসটা ভালোভাবে মুছে নিলাম। গ্যাসটা তো মোছাও থাকে, তাও সকালে আরেকবার ভালোভাবে মুছে নিলাম। গ্যাসটা তো এখন মোছা হয়ে গেছিলো। তারপর হাঁসগুলোকে এখন ছেড়ে দেবো। হাঁসগুলো একটু দেরিতে ছাড়ছি এখন, কেননা ওরা এখন ডিম পাড়ছে। যদি ভোরে উঠে ছেড়ে দিই তো ওরা বাইরে গিয়ে ডিম পেড়ে দেবে পুকুর পাড়ে। আর এখন তো মাঠে চড়ছে, মাঠে ডিম পেড়ে দেবে। পুকুরে এখন যায় না, মাঠে বর্ষার জল হয়েছে, সেই জলে মাঠের কাদা কুচে খাচ্ছে, তো ওরা এখন মাঠেই চড়ছে। তো দেখুন, তিনটে ডিম দিয়ে দিয়েছিল, তো ডিম তিনটে বার করে রেখে দিলাম। তারপর হাঁসগুলোকে খেতে দিয়ে দিলাম, কিন্তু ওরা খাবার খেলো না, কি জানি কেন।
আর আমি এখন ডিমগুলো জলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। আর এদিকে দেখুন হাঁসগুলো তো ধানগুলো খেলো না, হ্যাঁ, আর তারপর দুটো ঘুঘু পাখি এসেছে, তো ওরা ধান খাচ্ছে, হাঁসের ধানগুলোই খাচ্ছে, যেগুলো হাঁসকে খেতে দিয়েছিলাম ওইগুলো এখন ওরা ঠুকে ঠুকে ঠোঁটে করে করে খাচ্ছে। তারপর দেখুন আমি স্নান সেরে নিয়েছিলাম। স্নান সারার পর জামা কাপড়গুলো কেচে রোদ্দুরে মেলে দিয়েছিলাম। এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। প্রত্যেক ঠাকুরের চরণে ফুল নিবেদন করে দেব একে একে। আর ওই যে শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা নিবেদন করেছি, তারপর সমস্ত ঠাকুরের চরণে একে একে ফুল নিবেদন করে দিলাম। তারপর চলে এসেছি এখন রান্নাঘরে। আর রান্নাঘরে তো দুটো ওভেনে দুরকম চাপিয়েছি। দেখুন একটা ওভেনের মধ্যে ভাত চাপিয়ে দিয়েছি, আর একটা ওভেনের মধ্যে কড়াই চাপিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা পটলগুলোকে দিয়ে দিয়েছিলাম। তো পটলগুলোকে ভালো মতো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ওগুলোকে নামিয়ে রেখে দেবো। আর এখন দেখুন পটলগুলো তো ভালো মতো আমার কষানো হয়ে গিয়েছে, তো ওইগুলোকে এখন নামিয়ে রেখে দেবো। তারপর ওই কড়াইয়ের মধ্যেই অল্প তেল দিয়ে আলুগুলোকে ভালো মতো করে কষিয়ে নেব। আর এদিকে দেখুন আরেকটা ওভেনের মধ্যে আমি কুলেখাড়া শাক এনেছিল, তো সেই শাক কটা কেটে নিয়েছিলাম আর সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আলুটা তো ভালো মতো কষানো হয়ে গিয়েছিল, তো আলুগুলোকে এদিকে নামিয়ে রেখে দেবো। আর এদিকে গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, আলুগুলো হালকা আঁচে কষাচ্ছিলাম, আর সেই ফাঁকে আমি মশলাটা বেটে নিয়েছিলাম শিলবাটাতে। আর এখন দেখুন ওই আলুগুলো নামিয়ে তো ওই কড়াইয়ের মধ্যে পাঁচফোড়ন তেজপাতা দিয়ে দিয়েছিলাম। তারপর মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো করে কষিয়ে অল্প মশলা রেখে দেবো, কষানো মশলা, আর অল্প সবজির মধ্যে দেবো। আর এখন তো দেখুন আমার পটল এবং আলু কষানো হয়ে গিয়েছিলো, তো অল্প মশলা রেখে দিয়েছিলাম আর অল্প মশলার মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। তারপর পটল আলুগুলো দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এদিকে আরেকটা ওভেনের মধ্যে যে শাক চাপিয়েছিলাম, তো শাকটাও তো রান্না হয়ে গিয়েছিলো, তো শাকটা নামিয়ে রেখে ওই ওভেনের মধ্যে বেগুনগুলোকে ভালো মতো করে ভেজে নিলাম।
বেগুনগুলোকে এখন নামিয়ে দিচ্ছি। আর ওই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিলাম। আর এদিকে তিনটে ডিম সেদ্ধ করেছিলাম, তো ডিমগুলো তো আগে ভালো মতো করে ছুলে রেখে দিয়েছিলাম। আর এখন আমি কড়াইয়ের মধ্যে ভেজে নিলাম। ভাজার পর ওই যে মশলাটা, কষানো মশলাটা অল্প রেখেছিলাম, তো ওটা আবার ডিমের ঝোলের মধ্যে দিয়ে দেবো, মানে ডিমের ঝোল করবো আর কি। তো ওই মশলাটা দিয়ে ঝোল করে নেবো, কেননা আমি যদি হাজারবার বারে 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 মশলা বাটতে যাই তো আমার সময় অতটা নেই, কেননা আমাকে সময় মতো বিদ্যালয়ে যেতে হবে। সময়ের অভাবে এরকমভাবেই রান্না করতে হচ্ছে, কিছু করার নেই। তারপর দেখুন ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর জল দিয়ে দেবো। আর এদিকে ঝোলটা হতে থাকবে, আর ওদিকে পটলের সবজিটা হতে থাকবে। দুটো ওভেনের মধ্যে দুরকম, দুটো ওভেনের মধ্যে এইভাবে রান্না না করলে আমি সময়ের মধ্যে কমপ্লিট করতে পারি না। তারপর দেখুন সবজিটা সেদ্ধ হয়ে গেছিলো, তো ওর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর এদিকে ডিমের ঝোলটার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর শাকটা তো সেদ্ধ হয়ে গেছিলো, ওটাকে আগে রান্না করে নামিয়ে রেখে দিয়েছিলাম, বেগুন ভাজাগুলো নামিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন এই যে কুমড়ো যদি এইভাবে রান্না করেন না, ভীষণই ভালো লাগে। তো আমাদের তো সবার খুব পছন্দ। তো কুমড়োগুলোকে দেখুন এভাবে কেটে নিয়েছিলাম লম্বা লম্বা করে, ছালগুলো ছাড়াইনি, ছাল সব ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিয়েছিলাম। তারপর লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করার পর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার পর গোটা সর্ষে দিয়ে দিয়েছিলাম। আর গোটা সর্ষেটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে ওই সেদ্ধ করে রাখা কুমড়োগুলোকে দিয়ে দিলাম। তারপর হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর আর গুড় দিয়ে দিয়েছিলাম, আখের গুড়। আখের গুড় দিয়ে ভালো মতো করে ভেজে নেব, তাহলে কুমড়োগুলো মিষ্টি মিষ্টি বেশ ভাজা ভালো লাগে খেতে। তো এইভাবে আপনারা একবার কুমড়ো রান্না করে দেখবেন, ভীষণই ভালো লাগে এই ভাজা কুমড়োটা। আর এখন দেখুন আমার তো রান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো এখন আমি রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর বাচ্চাটার জন্য খাবার সাজিয়ে দিয়েছিলাম। তো ওর খাওয়া হয়ে গেলে আমরা সবাই খাবার খেয়ে নিয়েছিলাম, মানে ভাত খেয়ে নিয়েছিলাম। কেননা আমি স্কুলে যাবো, ছেলেটা স্কুলে যাবে, ওর বাবা ছেলেটাকে স্কুলে দিতে যাবে, তো ও ভাত খেয়ে নিয়েছিল। আর শ্বশুরমশাইকেও দিয়ে দিয়েছিলাম। তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে আমি স্কুলের পথে এখন রওনা দিয়েছি।
আর এদিকে দেখুন ঘাসের ঝুড়িটা নামানো রয়েছে রাস্তার মধ্যে, বালতি বড় সব ঘাস কেটেছে। আর দেখুন গরুগুলো টাঙা দিয়েছে, তো রোডের মধ্যে শুয়ে আছে। আর এখন আমি তো পৌঁছে গেছি স্কুলে। তো স্কুলে পৌঁছে আগে জানালা দরজাগুলো খুললাম, তারপর ফ্যানটা চালিয়ে দিলাম। এখন আমি স্কুলের সমস্ত কাজকর্ম সেরে নেব। তারপর দেখুন এখন 3:40 বাজে, এখন স্কুলে ছুটি দিয়ে দিলাম। ছুটি দেওয়ার পর বাড়িতে গিয়ে আবার তো সব কাজ আছে, সব কাজ সারতে হবে। আর এদিকে দেখুন বাচ্চাগুলো গেটের মধ্যে বার হচ্ছে, আর সেই টাইমে ট্রাক্টরগুলো একদম গা ঘেঁষে যাচ্ছে। আমার তো ভীষণই ভয় লাগে যতক্ষণ না ওরা সেফটি হয়ে বাড়িতে পৌঁছে। তারপর তো বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে আসার পর দেখুন এই যে গরুটা আমার ছিল, তো ওকে ঘাস দিয়ে দিলাম। ঘাস দেওয়ার পর বিকেল হলে হাঁসগুলো চলে এসেছিলো, তো ওদেরকে খাবার দিয়ে দিয়েছিলাম। তারপর ওদেরকে খড়ের মধ্যে বন্দি করে দিলাম, রেখে দিলাম। তারপর সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যার সময় দুটো প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, একটা প্রদীপ দেবো ঘরের মধ্যে আর একটা প্রদীপ তুলসী মন্দিরের মধ্যে দিয়ে দেবো। আর এখন দেখুন ঘরে সমস্ত ঠাকুরকে প্রদীপ দেখিয়ে দিলাম। তারপর তুলসী মন্দিরে গিয়ে তুলস্থানেও প্রদীপ দেখিয়ে দিলাম। আর এটা এখন তুলসী মন্দিরের মধ্যে রেখে দেবো। দু জায়গায় দুটো প্রদীপ জ্বালিয়ে দিলাম আর দুটো ধূপশালাকা দু জায়গায়। আর এদিকে দেখুন রেশন গিয়েছিলো, তো রেশনে মাল আনার সময় এই যে জগন্নাথ ধামের প্রসাদ দিয়েছিল, তো সেটা বলছে মা আমি খুলি দেখি কি আছে, তো ওই খুললো। দেখুন কি আছে, এই দেখুন প্রসাদ দিয়েছে। আর সেদিকে জগন্নাথের একটা ফটো, আর এই যে পলিথিন প্যাকের মধ্যে প্রসাদ। আর এই দেখুন, তো আজকে ভ্লগটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।